আজকে কামারপাড়া স্কুল এন্ড কলেজের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষকবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। এই প্রতিষ্ঠান সুন্দর করার লক্ষ্যে যা যা প্রয়োজন আমরা তা করতে চাই। আপনারা সব নেতৃত্বের মাধ্যমে বিশৃঙ্খল পরিবেশ সুন্দর করে একটা সুন্দর অবস্থানে যান, আমরা সব ব্যবস্থা করব। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যেই প্রতিষ্ঠানের টুকটাক যে বিশৃঙ্খলা ছিল আমরা আলহামদুলিল্লাহ প্রায় শূন্যের কোঠায় নিয়ে আসতে পারছি ইনশাল্লাহ। শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। ইতিমধ্যে আমরা শিক্ষকদের সাথে বেশ কিছু মতবিনিময় করেছি, আরও করতে হবে ইনশাল্লাহ। আর শিক্ষকদের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলার চেষ্টা করছি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে। আর অভিভাবকদের সাথে আমরা টুকটাক কথা বলতেছিলাম। আসলে আমরা জানুয়ারি ফেব্রুয়ারি ভর্তির দিক নজর দিয়েছি। আমরা মার্চ থেকে শিক্ষা কার্যক্রম, অভিভাবকদের সাথে মতবিনিময়, কী করে প্রতিষ্ঠানটা আরও সামনে এগিয়ে যাওয়া যায় এই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের একটা বড় সমস্যা আছে জমি সংক্রান্ত একটা বিষয়, প্রাক্তন অনেকেই কথা বললেন, পূর্ববর্তী বক্তারা কথা বললেন, এ বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের জমি, আমাদের মাঠ ভূমি দস্যুদের কাছে আর না থাকুক, সে চেষ্টা আমরা করবো। আপনাদের আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, এই প্রচেষ্টা আমরা আরও আমাদের উৎসাহ দেবেন, সামনে এগিয়ে নেতৃত্ব দেবেন। আমাদের প্রতিষ্ঠান একসময় বাংলাদেশের চ্যাম্পিয়ন ছিল, বিশেষ করে ডিসপ্লেতে। এই সেই প্রতিষ্ঠান এখন বেশ নিম্নে চলে আসছে, আমরা আবার উপরে দিকে ওঠার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমরা সেই পর্যায়ে যেতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানের প্রাক্তন সভাপতি বাংলাদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ, আমরা আশা করছি আগামীতে আরও সামনে এগিয়ে যাবে। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী বহু জায়গায় প্রতিষ্ঠিত আছে, এই প্রতিষ্ঠানের অভিভাবকরা প্রতিষ্ঠিত আছে, সেরকম আমাদের প্রতিষ্ঠানও এগিয়ে যাবে, এগিয়ে যাচ্ছে। এবং বিশেষ করে আমরা ইতিমধ্যেই আমাদের এক অভিভাবক, আমাদের এক প্রাক্তন ছাত্র আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমাদের নিচতলা শুরু করে মাঠটা অনেক সুন্দর গুছিয়ে দেবে, as a five star O three star স্টাইলের। সেক্ষেত্রে আমরা দোয়া করবো। আমাদের যে পিছনে যে ইয়াটা আছে, ভবনটা আছে, সেই ভবনটাও প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে আশ্বাস দিয়েছে, এই ভবনটা যদি আটতলা দশতলা করা লাগে আমরা প্রাক্তন ছাত্রদের দায়িত্ব নেব। বাট আপনাদের একটা সুনির্দিষ্ট নেতৃত্ব থাকা উচিত, সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত। আমরা আলহামদুলিল্লাহ সেই লাইনে আমরা ওয়ান টু ওয়ান কথা শুরু করছি। ইতিমধ্যে আমরা ডিজাইনারদের সাথে কথা বলছি, ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলতেছি। আমরা আশা করছি বা আমার দৃঢ় বিশ্বাস এই প্রতিষ্ঠান সে আগের চেয়ে আরও সামনে এগিয়ে যাবো। এবং আমাদের শিক্ষক শিক্ষক শিক্ষিকারা আপ্রাণ নতুন করে চেষ্টা করতেছে, ছাত্রছাত্রীরাও চেষ্টা করতেছে আমাদের প্রতিষ্ঠান আগে যাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের সামনে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা আসতেছে, এই পরীক্ষার জন্য আমরা বিশেষভাবে নজর দিচ্ছি, এক্সট্রা কেয়ার নেওয়ার চেষ্টা করতেছি। আমাদের ইচ্ছা, আমাদের আশা, আপনাদের দোয়া করেন, আরও আপনারা চেষ্টা করেন। কোনো সমস্যা শুনলে আমাদের সাথে পার্সোনালি কথা বললে সুন্দর হয়।
ভুলভ্রান্তি থাকলে আমরা সংশোধন নেওয়ার চেষ্টা করবো। আমরা আহ্বান জানাচ্ছি আমাদের সাথে সবাই পার্সোনালি কথা বলেন, কোনো একটা কথা শুনেই বিরক্ত না হয়ে বোঝার চেষ্টা করেন। আর আলহামদুলিল্লাহ করতেছেনও তাই, আমাদের সকল নেতৃবৃন্দ আশ্বাস দিয়েছেন। আমরা আশা করছি এই প্রতিষ্ঠান আমাদের প্রতিবেশী ব্যারিস্টার কলেজ, রাজউক কলেজের থেকে কোনো অংশ কম হওয়ার কথা না। মাঝখানে যে চোদ্দ পনেরো বছর বিশৃঙ্খল পরিবেশ, শিক্ষানীতির যে কুফল ছিল সে থেকে আমরা বেরিয়ে আসতে পারতেছি। বর্তমান শিক্ষা ব্যবস্থা সুন্দর একটা লাইনে আগাচ্ছে। আমরা সেভাবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঢেলে সাজিয়ে আমরা আমার পড়া পদ্ধতি, বিভিন্ন টিউটোরিয়াল ক্লাস, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আমরা শিক্ষা শিক্ষা কার্যক্রম আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারতেছি। সবাই আহ্বান জানাচ্ছি, আসুন এই কামারপাড়া স্কুল শুধু তুরাগের মধ্যে উত্তরের মধ্যে না থেকে কামারপাড়া প্রতিষ্ঠান সে পুরাতন ঐতিহ্যকে ভেদ করে আরও সামনে এগিয়ে যাবে। বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান হবে আমাদের কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজ। সকলকে সেই আশাবাদ ব্যক্ত করে, বিশেষ করে আমাদের মেহমানরা অনেক দূর থেকে আসছেন, অনেক অসুস্থ অতিথি জায়গায় আসছেন, অনেকের কথা বলার দেওয়া উচিত ছিল, সেই সুযোগটা আমরা পারি না, ক্ষমা করবেন। বিশেষ করে পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ মেহমান আসছেন যাদেরকে আমরা সামনে বসাইতে পারিনি, এই জন্য আমাদের ক্ষমা করবেন প্লিজ। আর আমরা বোধহয় একটু দেরিতে শুরু করা লাগছে বিভিন্ন কারণে, আমাদের মেহমান আসার কারণে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সামনে আমরা এই বিষয়ে আরও সচেতন থাকবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা পুরস্কার বিতরণের মাধ্যমে আমাদের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।